দু সালে পঁচিশ লক্ষ টাকা দিয়ে প্রধান হয়েছে এবার বেশি টাকা দিতে পারেনি বলে টিকিট পায়নি ভাঙড়ের কোচপুকুর এলাকায় তৃণমূল কংগ্রেসের কর্মী সভা থেকে এমনই মন্তব্য করলেন ভাঙ্গর দুইয়ের ভোগালী দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মোদাস্তের হোসেন ভাঙর দুই পঞ্চায়েত সমিতির সদস্য আরাবুল ইসলাম ও তার পুত্র হাকিবুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ বরাবরই বিতর্কিত মন্তব্য করে সংবাদের শিরোনামে নাম থাকে ভাঙরের এই নেতা তার লাভ বাড়ি কম চর্চা হয়নি দু হাজার তেইশের পঞ্চায়েত ভোটের টিকিট না পেয়ে কণ্ঠাসা হয়েছিল মোদাসের শৌকত মোল্লার হাত ধরে আবারও রাজনৈতিক ময়দানে মোদাসের এবার প্রকাশ্য মঞ্চ থেকে আরাবুলের বিরুদ্ধে খুব উগড়ে দেয় বিতর্কিত নেতা দু সালে পঁচিশ লক্ষ টাকা দিয়ে প্রধান হয়েছিলাম বলে তিনি এদিন জানান পাশাপাশি গত পঞ্চায়েত নির্বাচনে বেশি টাকা দিতে পারেনি বলে টিকিট দেওয়া হয়নি বলেও খুব প্রকাশ করেন শৌকত মোল্লাকে বিষয়টি নিয়ে জিজ্ঞাসা করলে তিনি জানান মোদাসের ও আরাবুলি বলতে পারে আমরা কিছু বলার নেই আমার কিছু বলার নেই ফোনে হাকিবুল ইসলাম বিষয়টি নিয়ে তার বাবা কোনো প্রতিক্রিয়া দেবেন না বলে জানান একদম যখন দাখিলিত মন্ত্র থেকে 10000 লোক আমরা জমায়েত করে যে তুমি যত মিটিল মিছিলি বলে আমার কইবি না আমাদের গেল লোকেরকে মাইনাস করা হয়েছে ঢাকার মপা ছাড়াও কিছু বুঝেনা তাই এই মানের যাই বলুক না কেন যাই বলুক না কেন ওই মালের কথায় কান দিও না সদাক বার কি বললো সাংনা নামে কি বললো ওর কথায় কান দরকার নেই দুদিন পরে নিচে বয়েছে দুদিন পরে টেবিল চেয়ার খুঁজে বাড়ি চলে যাবে ওর উপায় পঞ্চায়েত প্রধান এটা প্রধানের ক্ষমতা কি যদি মেম্বার আর সঞ্চালক যদি না থাকে তার প্রধান চালাতে পারবে না এটা পঞ্চায়েত সমিতি